রমজানে যদি আপনি ভাজা পোড়া খান তাহলে কিন্তু আপনার রমজানের যে বেনিফিট বা উপকারিতা পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন না। কারণ হচ্ছে রমজান আমরা রোজা রাখি একটা মাস আমাদের শরীরের যে বর্জ্য পদার্থ আছে সেগুলোকে বাহিরে বের করে দিতে। সারা বছর আমরা যে উল্টাপাল্টা খাবারগুলো খাই, আমার বডিতে যে সেগুলো যে টক্সিক বা হচ্ছে বর্জ্য পদার্থ তৈরি করে সেগুলো বাহির করার একটা প্রসেস হচ্ছে রোজার মাস, মানে পরিশুদ্ধকরণ। তো সেই সময় যদি পরিশুদ্ধতার মাঝে যদি আমি ভাজা পোড়া জাতীয় খাবার খাই, বারবার একই তেলে ভাজা খাবার খাই, তাহলে আমার পরিশুদ্ধ তো হবেই না, দেখা যাবে আলসার, অনেক সময় টাইফয়েড বা অন্যান্য যে ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডারগুলো আছে সেগুলো কিন্তু রমজান মাসে বাসা বাঁধে। বিশেষ করে হার্ট বার্নের মতো রোগগুলো কিন্তু রমজান মাসে আমাদের শুরু হয়, কারণ রমজান মাসে ইফতারিতে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো ছাড়া আমাদের চলে না, তার সাথে ছোলা ভুনা তো আছে। আসুন না আমরা একটু চেষ্টা করি আমাদের খাবারের এই প্যাটার্নটাকে একটু অল্টার করতে। হ্যাঁ, আপনি খেতে পারবেন না কেন, অবশ্যই খেতে পারবেন। সপ্তাহে একদিন পছন্দ করুন, যে কোনো একটি ভাজা পোড়া নেন, যেমন পেঁয়াজু একদিন খেলে বেগুনি আরেকদিন খেতে পারেন। একই তেলে বারবার ভাজবেন না, তাতে কি হবে, আলসার দূরে থাকবে, গ্যাস্ট্রাইটিস কম হবে, পেটের যে সমস্যা যেমন আইবিএস, তারপরে হচ্ছে ডায়রিয়া, আমাশয়জনিত প্রবলেমগুলো কম হবে, তারপরে হচ্ছে আপনার যে হার্ট বার্ন হওয়া, বুক ধরফর করা বা রমজান মাসে ইফতার করার পরে যে হচ্ছে দুর্বল লাগা, এগুলো কিন্তু কমে যাবে। তার পরিবর্তে আপনি একদিন চিরা কলা দই রাখেন, একদিন সাবুদানা।